ক্লান্ত শ্রান্ত শ্রমিকেরা দুপুরবেলা, মানে এখন অলমোস্ট বিকেল হয়ে গেছে, ওরা ওদের লাঞ্চ করতে আসছে। সম্ভবত এরা ফুড ডেলিভারির সাথে জড়িত। আর এক বন্ধু আগে আসছিল। আমরা আমাদের গাড়ি পার্ক করেছি একটা রোড সাইডে, ভিলার পাশে। তো সেখানে একটা পার্ক মতো আছে, অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো আর ফুট ওভার ঘাস লাগানো সব কিছু। তো এই পার্ক করে হারুন একটা কাজে নেমেছে, আর কোনো কারোর সাথে কথা বলবে মনে হয় বাইরে যেয়ে। আর এই যে দেখলাম মানুষ এখানে দুবাইতে বিশেষ করে যারা শ্রমিক, তাদের বিশেষ করে যারা ফুড ডেলিভারি বা রোড সাইড ওয়ার্ক, এই গরমের সময়টা প্রচণ্ড কষ্টকর। যেমন বাইরে নর্মালি দাঁড়ানোই কষ্ট, এখন একটু বিকেল বিকেল হয়ে আসছে, পাঁচটা বেজে গেছে অলমোস্ট, সেজন্য একটু বাতাস পাওয়া যাচ্ছে, আদারওয়াইজ গুমোট একটা গরম ছিল। আর বাসা থেকে খাবার নিয়ে আসে, যদিও ফুড ডেলিভারি কাজ করে। শ্রমিকদের কষ্টের শেষ নাই, তাদের রেমুনারেশনও খুব কম, সুবিধাও কম, কিন্তু সবচেয়ে কষ্টের কাজ এবং দুবাইকে সুন্দর পরিপাটি রাখা, দুবাইকে বিল্ড করার কাজগুলো তারাই করে। আপাতত রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।